এখন আছি কাঠামবাড়ি ফরেস্টে, আর আমি যাচ্ছি হচ্ছে বাগড়াকোট লুপ ব্রিজ। সঙ্গে আছে বুজুদা। কোথায় যাচ্ছে বুজুদা?
কাঠামবাড়ি হয়ে চলে যাবো আমরা ওদলাবাড়ি লুপ ব্রিজে, তো সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব। এই কারণে আমি আর রাজু আর বাড়ির লোক সবাই মিলে এসেছি। আশা করি আমাদের এই সফর খুব ভালো হবে।
আজকে ওয়েদারটা খুব ভালো।
ওয়েদার খুব সুন্দর।
কোথায় যাচ্ছে, কেমন লাগতেছে জায়গা?
কেমন লাগছে?
দারুণ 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 সুন্দর, দারুণ সুন্দর।
কোথায় যাচ্ছি?
আগে আসি নাই।
কোথায় যাচ্ছি আমরা?
জায়গাটার নাম ভুলে গেছি।
লুপ ব্রিজ।
লুপড়ি।
লুপ ব্রিজে যাচ্ছি। এখন আমরা কাঠামবাড়ি ফরেস্টের ভিতর দিয়ে চলছি, আর আরো ঘন্টাখানেক লাগবে লুপ ব্রিজে পৌঁছাতে। এখন গভীর জঙ্গল, চারপাশে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। অসাধারণ সৌন্দর্য, চারিদিকে নীরব নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক।
এখন উদলাবাড়ি চা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি, আর এই সমস্ত লেবাররা যাচ্ছে সব নিজের কাজ করে।
আবার মাঝে মাঝে আবার দোকান
এই ব্রিজটা হচ্ছে ভি ব্রিজ,
হ্যাঁ,
এটা হচ্ছে ভি ব্রিজ। আর এই ব্রিজের উপরে হচ্ছে মেন লুপ ব্রিজটা।
ধাপে ধাপে বানাই।
এখন লুপ ব্রিজের কাছে বসে আছি, আজকে একদম ফাঁকা।